বাঁকড়া কবরপাড়ায় টোটো চালককে মারধরের অভিযোগ পণ্যবাহী গাড়ি চালকের বিরুদ্ধে। হাওড়ার বাঁকড়া কবরপাড়ায় টোটো চালকের সাথে বচসা পণ্যবাহী গাড়ির চালকের। বচসা থেকে হাতাহাতি দুই গোষ্ঠীর। এই ঘটনায় টোটো চালক জানান, বহিরাগতদের নিয়ে হামলা চালায় পণ্যবাহী গাড়ির চালকের। হামলায় আহত দুপক্ষের বেশ কয়েকজন। এদের মধ্যেই দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। প্রকাশ্যে রাস্তায় মারামারিতে ধুন্ধুমার কাণ্ড, আতঙ্কিত সাধারণ মানুষ। গন্ডগোলের জেরে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনার তদন্তে বাঁকড়া ফাঁড়ির পুলিশ।
কি নিয়ে ঝামেলা হয়েছে?
ওরা গাড়ি একটা এনেছে ছোট হাতি, গলির মধ্যে ঢুকতে।
আচ্ছা। হ্যাঁ।
যে টোটো ছিল, তো বলে ঢুকবে না, আমরা দাঁড়া, ঢুকে যাবে, জায়গা সবসময় সব গাড়ি যাচ্ছে, তোরা কেন যাবি? আমাকে বলে যে কারা হবে নজর नहीं आ रहा, তারা বাহার করো, হ্যাঁ, বড় বড় চোখ দেখাচ্ছে। তাই বলতে গেছি, আমাকে এক ধাক্কা মেরেছে।
আচ্ছা।
মারার পর আমি একটু চলে গেছি, গাড়ি নিয়ে ওরা চলে গেছে। যাওয়ার পর 10-15 মিনিট পর 20-25টা ছেলে বাইক নিয়ে এসে আমার উপরে সব মিলে ছুরি ফুরি নিয়ে দুমদাম মারা।
কোথা করে ছেলে?
এটা আমি জানি না কোথাকার ছেলে। সব তো বলছে খড়গপুরের ছেলে, কি কোথাকার আমি চিনি না।
কাউকে একটা চিনতে পারোনি?
না, আমি চিনি না।
কোন জায়গা করে ঝামেলাটা হয়েছিল?
আমাদের কপাড়া হাজি মার্কেট।
ওখানে?
হাজি মার্কেটের সামনে আমি দাঁড়িয়ে টোটো চালাই।
কাউকে চিনতে পারোনি?
না, আমি কাউকে চিনি না।
তোমার নাম?
আমার নাম বাবা।
তোমার বাড়ি কোথায়?
কবরপাড়া হাজি মার্কেট। শেখ আরমান। ওই।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।